আমি সরল মিয়া। আজকে যাত্রাপালায় সকলে স্বাগত। আজকে যাত্রাপালায় অভিনয় করতে আছে ফেরদাউস আর মৌসুমী। সকলে ধন্যবাদ। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
যাক যাক, শেষ হলো, ভালোই হয়েছে।
ওগো শুনছো, দুটো খেতে দাও দেখি।
হ্যাঁ তুমি বসো, কালকে চারটে পান্তা ভাত আছে, তা দিয়ে দুটো খেয়ে নাও।
আচ্ছা, তা ছেলে পুলে গুলো কোথায়?
ওদের আর খোঁজ থাকে, পাশের গল্লিতে পুতুল নাচ হচ্ছে, ওইখানে গিয়ে মনে হয় বসে আছে। তুমি বসো, আমি নিয়ে আসছি।
আচ্ছা যাও।
মাছগুলো ভারী ভাজি। আহা, ঠিক কইছো, ওখানে ধরাই দিস. আরে বাবা রে, কাতলা মাছ ধরা দিছে রে। আরে হ্যাঁ, ভাবিরে কইয়া কাতলা মাছের
এই তো এখানে দেখা যায় না।
আচ্ছা, বাংলার আসল নায়ক আমাদের কৃষক ভাইরা, তাদের হাতে ফলানো ধান ছাড়া আমরা নিরাশ্রয়। এবার তাদের হাতে ফলা একটি ধানের উৎপাদনের সংগ্রাম দেখবো আমরা। ধন্যবাদ সবাইকে।
আরে রহিম ভাই যে, খেতে যাওয়ার সময় হলো, একে একে যাই।
দেখি একটু পথ দাও, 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 একটু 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 পথ দাও দেখি।
আচ্ছা চলো।
বাজান বাজান, এই লও তোমার ভাত।
আচ্ছা মা বসো।
বাজান তুমি কি করতেছো?
এই তো ধান উঠাইতাছি।
এগুলো না কয়দিন আগে লাগালে, এখন আবার উঠাইতেছো কেন?
শোনো মা, এই যে ধান দেখতাছো তুমি, এই ধান ফলাইতে আমাকে অনেক কষ্ট হয়। এই ধান রে প্রথমে লাগাইতে হয়, এরপরে সেই ধান ওঠে, ধান উঠে লাঙ্গল দিতে হয়, লাঙ্গল দেওয়ার পরে এর মধ্যে আবার সেই একই গাছ লাগাইতে হয়, গাছ লাগানোর পরে আবার সেই গাছ ফোটে, গাছ ফোটার পরে তার যত্ন নিতে হয়, সার দিতে হয়, এরপর পর যে আমাকে সেই সোনালি ফসল যা আমাদের হাসির কারণ হয়ে ওঠে।
এগুলো কি করতে তোমার অনেক কষ্ট হয়?
আরে না মা, যাও, মনে হয় দাদি পিঠা বানাইতেছে, সেই পিঠা খাও গা।
দাদিমা দাদিমা কি পিঠে বানাইতেছ?
এই তো চালের গুঁড়া দিয়ে পান পিঠা বানাইতেছি, নে খাইয়া দেখ কেমন হইছে।
খুব মজা।
সবশেষে সকলে এইটা জানাইতে চাই, পেশার মধ্যে সর্বোচ্চ স্তরের স্থান হলো কৃষকের, যিনি আমাদের প্রকৃত বন্ধু ও আমাদের রিয়েল সুপার হিরো। তাদেরকে শ্রদ্ধা জানিয়ে সমাপ্ত করছি আমাদের নাটিকাটি। ধন্যবাদ সবাই।